সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললা একদিন যারা বুক ভেঙেছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেই নিষিদ্ধ আধার আজও তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় কুমারী জননী স্বাধীনতা এ তবে নষ্ট জন্ম কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তব নর্তকীর দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সার রাত আমার ঘুম আসে না তঞ্জার ভেতরে চিৎকার পানার মতো ভেসে থাকা মানুষের লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিবৎস শরীর ভেসে উঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাঠনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার দত্তাত্মক জাতির তত্তা মনে আছে